তুমি কি জানো, কষ্ট সবসময় শাস্তি না, অনেক সময় আল্লাহর ভালোবাসার সবচেয়ে বড় প্রমাণ। তুমি হয়তো ভাবছ, আল্লাহ যদি আমাকে ভালোবাসতেন তাহলে এত কষ্ট দিতেন না। আজ আমরা জানাব সেই চারটি কষ্ট। প্রথম কষ্ট, দোয়া কবুলের দেরি হওয়া। তুমি রাতের পর রাত কেঁদে দোয়া করো, তবুও কোনো উত্তর আসছে না। তুমি ভাবছ আল্লাহ শুনছেন না, কিন্তু সত্যি হল তিনি শুনছেন, শুধু তোমার জন্য উপযুক্ত সময়ের অপেক্ষায় আছেন। আল্লাহ চান তুমি ধৈর্য ধরো, আরও বেশি তাকে অনুভব করো। তিনি চান তোমার হৃদয় শুধু তার কাছেই নরম হোক। দ্বিতীয় কষ্ট, ঘন ঘন পরীক্ষা। জীবনে একটার পর একটা বিবাদ আসছে, একটা শেষ হতে না হতে আর একটা শুরু। এটাই আল্লাহর ভালোবাসার প্রমাণ। যেমন আগুনে গলে সোনাখাঁটি হয়, তেমনি কষ্টে একজন মুমিন পবিত্র হয়। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, তিনি তাকে বারবার পরীক্ষা করেন, যাতে সে আরও পরিশুদ্ধ হয়, আরও শক্ত হয়।
তৃতীয় কষ্ট, প্রিয় জিনিস কেড়ে নেওয়া। তুমি হারিয়েছ ভালোবাসা, চাকরি, অর্থ কিংবা কাউকে যাকে তুমি অনেক ভালোবাসো। তুমি ভাবছ কেন আল্লাহ এটা করলেন? আল্লাহ জানেন, হয়তো ওই জিনিসটা তোমার জন্য ক্ষতিকর হয়ে যাচ্ছিল, তাই তিনি তোমার পথ পরিষ্কার করেছেন, যেন তুমি নতুন কিছু পেতে পারো। যা তিনি কেড়ে নেন তার থেকে অনেক বেশি উত্তম কিছু দিতে চান। চতুর্থ কষ্ট, একাকিত্ব। তুমি চারপাশে মানুষ থাকার পরেও একা অনুভব করো। এই একাকিত্ব তোমাকে বোঝানোর জন্য যে তুমি সবার কাছে ছিলে, কিন্তু আমার কাছে আসোনি। আল্লাহ অনেক সময় আমাদের সব সম্পর্ক ভেঙে দেন, সব দরজা বন্ধ করে দেন, শুধু যেন তুমি একটা দরজায় কড়া নাড়ো, আর সেটা হলো তার দরজা। এই চারটি কষ্ট যদি তোমার জীবনে থাকে, তাহলে ভয় পেও না। এই কষ্টগুলো আল্লাহর ভালোবাসারই চিহ্ন। তিনি তোমাকে তৈরি করছেন কিছু বড়, কিছু মহৎ, কিছু অদ্ভুত সুন্দর জিনিসের জন্য। তুমি যদি ধৈর্য ধরো, তাহলে এই কষ্টগুলোই তোমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত হয়ে দাঁড়াবে। ভুলে যেও না, আল্লাহ কখনো তোমার কষ্ট অপচয় করেন না। তোমার কান্না তার কাছে খুব মূল্যবান। আল্লাহ তোমার সব কষ্ট সহজ করে দিক। আমিন।